আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। প্রিয় বন্ধুরা, এক ভয়ঙ্কর এবং অদ্ভুত প্রাণী যা কিয়ামতের প্রাক্কালে প্রকাশ পাবে এবং মানুষের সঙ্গে কথা বলবে। এই প্রাণীর প্রকাশের পর কুফরকারী চিরকাল কুফরকারীই থাকবে এবং মুমিন চিরকাল মুমিনই থাকবে। এই প্রাণীর প্রকাশের পর আর কেউ মুমিন থেকে কুফরকারী বা কুফরকারী থেকে মুমিন হতে পারবে না। এই অদ্ভুত প্রাণী কী হবে? এটা কবে প্রকাশ পাবে? কিভাবে এটা মানুষের সঙ্গে কথা বলবে? এর আকৃতি কেমন হবে? এ প্রাণী কেন হজরত মুসা আলাইহিস সালামের আসা মুবারক এবং হজরত সুলাইমান আলাইহিস সালামের আংটি পাবে? কিভাবে এটা আল্লাহর কুদরতের নিদর্শন হিসেবে মুমিন এবং কুফরকারীর সাথে পার্থক্য করবে? এবং এই পৃথিবীতে এটা কতদিন অবস্থান করবে? কুরআন এবং হাদিসের আলোকে আজ আমরা এসব প্রশ্নের উত্তর দেব। তাই আমাদের অনুরোধ, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, ভিডিওটি লাইক করুন এবং কমেন্টে আল্লাহু আকবার লিখুন। প্রিয় বন্ধুরা, আল্লাহ তাআলা কোরআনে বলেন, পৃথিবীতে যা কিছু আছে সবই ধ্বংস হয়ে যাবে, শুধু তোমার রবের সত্তাই চিরস্থায়ী। বন্ধুরা, যেমন আল্লাহ এই জগৎ সৃষ্টি করেছেন, তেমন একদিন এই জগৎ ধ্বংস হয়ে যাবে। কিয়ামত কিভাবে ঘটবে সে বিষয়ে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে স্পষ্টভাবে বলেছেন। কিয়ামতের আলামত সম্পর্কেও তিনি বর্ণনা করেছেন। কিয়ামতের বড় আলামতগুলির একটা হলো এই প্রাণীর প্রকাশ। কিয়ামত শব্দের অর্থ হলো প্রলয়। এই পৃথিবীতে যা কিছু রয়েছে একদিন তা শেষ হয়ে যাবে। আমাদের সৃষ্টিকর্তার কাছে প্রত্যাবর্তন করতে হবে। প্রিয় বন্ধুরা, কিয়ামত শুরু হওয়ার আগে মক্কা মুকাররমায় অবস্থিত সাফা পাহাড় ফেটে যাবে এবং সেখান থেকে এক অদ্ভুত প্রাণী বের হবে, যার নাম Dabbatul Ard. নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামতের দশটি বড় আলামতের মধ্যে এটিকে উল্লেখ করেছেন। হজরত হুজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনার অনুসারে সাহাবীরা একবার নিজেদের মধ্যে কথা বলছিলেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের কাছে এসে জিজ্ঞেস করলেন, তোমরা কি আলোচনা করছো? সাহাবীরা উত্তর দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা কিয়ামত সম্পর্কে আলোচনা করছি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, কিয়ামত তখনই ঘটবে যখন এই দশটি আলামত প্রকাশ পাবে। এরপর তিনি কিয়ামতের দশটি বড় আলামতের কথা উল্লেখ করেন। এক নম্বর হচ্ছে ধোঁয়া বের হওয়া, দুই নম্বর হচ্ছে দাজ্জালের প্রকাশ, তিন নম্বর হচ্ছে দাব্বাতুল আরদের প্রকাশ, চার নম্বর হচ্ছে পশ্চিম দিক থেকে সূর্যোদয়, পাঁচ নম্বর হচ্ছে হজরত ঈসা আলাইহিস সালামের আগমন, ছয় নম্বর হচ্ছে Yajooj মাজুজের আবির্ভাব, সাত নম্বর হচ্ছে পূর্ব দিক থেকে ভূমিধস, আট নম্বর হচ্ছে পশ্চিম দিকে ভূমিধস, নয় নম্বর হচ্ছে আরব উপদ্বীপে ভূমিধস, দশ নম্বর হচ্ছে ইয়েমেন থেকে একটা আগুন বের হওয়া যা মানুষকে মহাশর ময়দানের দিকে তাড়িত করবে। প্রিয় বন্ধুরা, কিয়ামতের এই আলামতগুলোর মধ্যে Dabbatul Ard সম্পর্কে আরও বলা হয়েছে। সাফা পাহাড় ফেটে গেলে এই প্রাণী প্রকাশ পাবে এবং মানুষদের সঙ্গে বিশুদ্ধ ভাষায় কথা বলবে। এই প্রাণীর আকৃতি খুব অদ্ভুত হবে। এর উচ্চতা হবে সাত গজ। এর মুখ হবে মানুষের মতো, চোখ শূকরের মতো, পা উটের মতো, ঘাড় ঘোড়ার মতো, কান হাতির মতো, লোম বিভিন্ন রঙের হবে, লেজ ঘোড়ার মতো, শরীর হরিণের মতো, শিং থাকবে বারোটা, হাত হবে বাঁদরের মতো।
এই প্রাণী পুরো পৃথিবীতে খুব দ্রুত ভ্রমণ করবে, এটা কারো দ্বারা ধরা যাবে না। এর এক হাতে থাকবে হজরত মুসা আলাইহিস সালামের আসা মুবারক এবং অন্য হাতে থাকবে হজরত সুলাইমান আলাইহিস সালামের আংটি। যে ব্যক্তি মুমিন হবে তার কপালে হজরত মুসা আলাইহিস সালামের আসা দিয়ে একটা দাগ লাগানো হবে, যা তার মুখমণ্ডলকে উজ্জ্বল করে তুলবে। আর যে ব্যক্তি কুফরকারী বা মুনাফিক হবে তার কপালে হজরত সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে একটা শিল লাগানো হবে, যা তার মুখমণ্ডল কালো করে দেবে। এই প্রাণী পৃথিবীতে একশো কুড়ি বছর অবস্থান করবে। কিয়ামতের আগমনের সময় এটা পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যাবে। বন্ধুরা, এরপর আল্লাহ এক মিষ্টি বাতাস প্রেরণ করবেন, যা সমস্ত মুমিনকে মৃত্যু এনে দেবে। পৃথিবীতে কেবল কুফরকারী বেঁচে থাকবে। এরপরে কিয়ামত সংঘটিত হবে। বন্ধুরা, যদি ভিডিওটিকে আমরা একটু অ্যানালাইসিস করি তাহলে প্রথম পয়েন্টে আমরা জানব Dabbatul Ard কি। Dabbatul Ard শব্দটি আরবি ভাষা থেকে এসেছে, যার অর্থ পৃথিবীর প্রাণী। এটা কোনো সাধারণ প্রাণী নয়, এটা আল্লাহর কুদরতের এক বিস্ময়কর নিদর্শন। হাদিসে বর্ণিত হয়েছে এই প্রাণী এমন বৈশিষ্ট্য ধারণ করবে যা পৃথিবীর অন্য প্রাণীর সঙ্গে ভিন্ন। এটা মানুষের সঙ্গে কথা বলবে এবং তাদের পরিচয় স্পষ্ট করবে। দাব্বাতুল আরদের বৈশিষ্ট্য: আকৃতি ও চেহারা। উচ্চতা হবে সাত গজ, মুখ হবে মানুষের মতো, চোখ হবে শুকরের মতন, পা হবে উটের মতো, ঘাড় হবে ঘোড়ার মতো, কান হবে হাতির মতো, দেহের লোম বিভিন্ন রঙে পরিপূর্ণ, লেজ হবে ঘোড়ার মতো, শরীরের শিং থাকবে বারোটি শিং, হাত হবে বাঁদরের মতো। এর পরের পয়েন্ট হচ্ছে আচরণ এবং ক্ষমতা। এটা মানুষের সঙ্গে পরিষ্কার এবং বিশুদ্ধ ভাষায় কথা বলবে। এটা পৃথিবী জুড়ে দ্রুত ভ্রমণ করবে এবং কেউ এটি ধরতে পারবে না। এক হাতে থাকবে হজরত মুসা আলাইহিস সালামের আসা এবং অন্য হাতে থাকবে হজরত সুলাইমান আলাইহিস সালামের আংটি। তিন নম্বর হচ্ছে মানুষের পরিচয় নির্ধারণ। মুমিনদের কপালে হজরত মুসা আলাইহিস সালামের আসা দিয়ে একটা দাগ লাগানো হবে, যা তাদের মুখমণ্ডল উজ্জ্বল করবে। কুফরকারীদের কপালে হজরত সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে একটা শিল লাগানো হবে, যা তাদের মুখমণ্ডল কালো করে দেবে। দাব্বাতুল আরদের কাজ। দাব্বাতুল আরদের প্রধান কাজ হলো মুমিন এবং কুফরকারীদের মধ্যে পার্থক্য নির্ধারণ করা। এটা স্পষ্টভাবে চিহ্নিত করবে কে মুমিন এবং কে কুফরকারী। মানুষের প্রতি আল্লাহর কুদরতের নিদর্শন উপস্থাপন করা। এর মাধ্যমে আল্লাহ পৃথিবীর মানুষকে দেখাবেন যে তিনি সর্বশক্তিমান এবং তার হুকুমের বাইরে কিছু নেই। কিয়ামতের নিকটবর্তী হওয়ার ইঙ্গিত। দাব্বাতুল আরদের প্রকাশ কিয়ামতের অতি নিকটবর্তী হওয়ার আলামত। হাদিস অনুযায়ী এই প্রাণীর প্রকাশের পর আর কেউ মুমিন থেকে কুফরকারী বা কুফরকারী থেকে মুমিন হতে পারবে না। এই সময় মুমিন এবং কুফরকারীদের মধ্যে কোনো লুকাচুরি থাকবে না। প্রকাশের স্থান ও সময়। হাদিসে উল্লেখ করা হয়েছে মক্কা মুকাররমার সাফা পাহাড় ফেটে এই প্রাণী প্রকাশ পাবে। এটা এমন একটা সময় প্রকাশ পাবে যখন পৃথিবী পাপ এবং অশান্তিতে পরিপূর্ণ থাকবে এবং কিয়ামতের অন্যান্য আলামতগুলিও প্রকাশিত হতে শুরু করবে।
মানুষের প্রতিক্রিয়া। এই প্রাণীর প্রকাশ মানুষকে বিভ্রান্ত করবে। মুমিনরা এতে আল্লাহর কুদরতির নিদর্শন দেখবে এবং তাদের ঈমান আরও মজবুত হবে। অপরদিকে কুফরকারীরা এর ভয়ে কাতর হবে। এটা স্পষ্ট করবে কারা ঈমানদার এবং কারা অস্বীকারী। এর পরে কি ঘটবে? Dabbatul Ard তার কাজ শেষ করার পর পৃথিবী থেকে অদৃশ্য হয়ে যাবে। আল্লাহ একটা মিষ্টি বাতাস পাঠাবেন যা সমস্ত মুমিনদের জীবন শেষ করে দেবে। পৃথিবীতে কেবল কুফরকারীরাই বেঁচে থাকবে। এরপর আল্লাহর নির্দেশে কিয়ামতের চূড়ান্ত সময় শুরু হবে। এই শিক্ষা আমাদেরকে কি দেয়? দাব্বাতুল আরদের বর্ণনা আমাদের শিক্ষা দেয় যে ইমানদারদের চিহ্নিত করা হবে এবং তাদের পরিণতি হবে সাফল্য। এই প্রাণীর বৈশিষ্ট্য এবং কার্যাবলী আমাদের শেখায় যে আল্লাহ সর্বশক্তিমান এবং তার সৃষ্টিতে কোনো সীমা নেই। কিয়ামতের আলামতগুলোর মধ্যে Dabbatul Ard একটা গুরুত্বপূর্ণ শিক্ষা দেয় যে আমাদের মৃত্যুর আগে নিজেদের পরিপূর্ণ মুমিন হিসেবে গড়ে তোলা উচিত। Dabbatul Ard হলো কিয়ামতের একটা বড় আলামত যা কোরআন এবং হাদিসে উল্লেখিত। এটা একটা বিশেষ প্রাণী যা সাফা পাহাড় থেকে প্রকাশ পাবে। এর চেহারা মানুষের মতো, চোখ শুকরের মতো, পা উটের মতো, কান হাতির মতো এবং লেজ ঘোড়ার মতো হবে। এটা মানুষের সঙ্গে কথা বলবে এবং তাদের পরিচয় স্পষ্ট করবে। মুমিনদের কপালে হজরত মুসা আলাইহিস সালামের আশা দিয়ে উজ্জ্বল দাগ লাগানো হবে। কুফরকারীদের কপালে হজরত সুলাইমান আলাইহিস সালামের আংটি দিয়ে কালো শিল লাগানো হবে। এটা মানুষকে আল্লাহর কুদরতের নিদর্শন দেখাবে এবং মুমিন ও কুফরকারীদের মধ্যে স্পষ্ট পার্থক্য নির্ধারণ করবে। Dabbatul Ard প্রকাশ পাওয়ার পর কেউ আর ধর্ম পরিবর্তন করতে পারবে না। এই প্রাণীর কাজ শেষ হলে পৃথিবী থেকে মুমিনদের তুলে নেওয়া হবে এবং কিয়ামতের চূড়ান্ত সময় শুরু হবে। এই ঘটনা আমাদের ঈমান মজবুত করার এবং আল্লাহর পথে চলার শিক্ষা দেয়। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করবেন। তো চলুন দেখা হবে পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।